সরাসরি কথা বলতে এবং আমার ফেসটাও দেখে যাও। আগে সবাই দ্রুত চলে আসো, ফেস রিভিল করে দেবো। তো এস কি অবস্থা তোমাদের সবার? আশা করি ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আহ তো সবাই দ্রুত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। হ্যালো গাইস, দেখা যায় আমার? হ্যালো গাইস, সবাই দ্রুত আমাদের লাইভ স্ট্রিমে চলে আসো। আশা করি সবাই দ্রুত চলে আসবে আমাদের লাইভ স্ট্রিম দেখতে। কি রে ভাই, কেউ আসে না কেন? তো হাই ভাই, কি অবস্থা, কেমন আছো গাইস? জলদি চলে আসো, জলদি চলে আসো আমাদের লাইভ স্ট্রিমে সবাই। তো কাস্টম কিন্তু হবে একটু পরেই। গাইস সবাই দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো লাইভ স্ট্রিমে। একটু পরে কাস্টম হবে, সবাই জলদি করে চলে আসো গাইস, জলদি চলে আসো, জলদি আমাদের লাইভ স্ট্রিমে সবাই দ্রুত জয়েন হয়ে যাও। আর দেখা যায় আমার? হ্যাঁ রে ভাই, আর সবাই দ্রুত লাইকটা করে দাও গাইস। ভাই আমার কি দেখা যায়? হ্যালো, দেখা যায়? অবশ্যই কমেন্টে বলে দেবো দেখা যায় কিনা। তো কি অবস্থা তোমার? হ্যালো, দেখা যায় আমার? কি রে, কমেন্ট বক্স কি বন্ধ নাকি ভাই? কমেন্ট করেন না কে? তো ভাইয়া যে দেখতেছো কমেন্ট করো, যে দেখতেছো কমেন্টটা করো, ঠিক আছে? তো গাইস সবাই দ্রুত কমেন্ট করো, কমেন্ট করো ভাই। কি রে কথা কয় না। আচ্ছা গাইস, যারা যারা দেখতেছো, যারা যারা দেখতেছো লাইভ স্ট্রিমটা একটু কমেন্টে বলে দাও যে কে দেখতেছো ভাই। আর গাইস যারা এখনো পর্যন্ত লাইভ স্ট্রিমে জয়েন হও নাই, আর ফটাফট জয়েন হয়ে যাও এবং কথা বলো ভাই, কমেন্ট করো।
হাই হ্যালো লেখো, কিছুটা লেখো ভাই। কাস্টম খেলবা নাকি? গাইস যারা যারা কাস্টম খেলতেছো সবাই দ্রুত কমেন্ট করো এন্ড লাইক মারো, স্ট্রিমে ডবল ট্যাপ করো ভাই, আহ, জলদি করে। আহ, ভাইয়া কেমন আছেন ভাইয়া? এই তো ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? আহ, আমার কি দেখা যায় নাকি? এটা কমেন্ট করে দাও, ঠিক আছে? আর যারা লাইভ স্ট্রিম যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, আহ, ভাইয়া কাস্টম বানাও মিয়া। কাস্টম বানাইবো, আচ্ছা ঠিক আছে, কাস্টম তো বানাইবো। ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। আচ্ছা সবাই কমেন্ট করো। আমার ফ্রেন্ড পাঠান। হ্যালো গোস্ট ভাই, হ্যাঁ বলো ভাই, দেখা যায় আমার? আহ, দেখা যায়? আচ্ছা সবাই সবাই একটু কমেন্ট করো ভাইয়া, দেখা যায় না? আহ, না ভাই দেখা যাইবো না তো ভাই। আর সবাই একটু ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ফটাফট। আমি তোমাদের সবার কমেন্ট পড়তাছি, সবার সবার কমেন্ট পড়তাছি, ঠিক আছে? <coughs> সবার কমেন্ট পড়তাছি, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো গাইস। আর যারা এখনো ইতিমধ্যে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে গেছো আমাদের, আর সবাইকে বলতেছি আসসালামু আলাইকুম। অবশ্যই রিপ্লাই পাইবো কমেন্ট বক্সে। মিস্টার তৌফিক তোফাইল ভাই, হাই ভাই, কি অবস্থা, কেমন আছো ভাই? গেমে আসো। গেম খেলবো ভাই একটু পরে ভাইয়া, পাঁচ দশ দশ মিনিট বিশ মিনিটের মধ্যে এখানে একটু কথা বলি। আর তোমাদের আজকে ধন্যবাদ ভাই, যেহেতু আমাদের চোদ্দ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর সবাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। রয়েল ওয়াইটি ভাই কেমন আছেন ভাইয়া? এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? অবশ্যই কমেন্টে বলবা তোমরা কেমন আছো। এই সবাই ফটাফট লাইকটা করে দাও জলদি। আর যারা দেখতেছো, আর যারা ইতিমধ্যে আমাদের আমাদের লাইভ স্ট্রিমে জয়েন জয়েন আছো সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর গাইস সবাই দ্রুত। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সবাই একটু দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও জলদি করে। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে দাও। আহ ভাই আজকে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে তোমরা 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 যে আমার সাবস্ক্রাইব করে চোদ্দ হাজার সাবস্ক্রাইবার করে দিছো, তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। সেই জন্য আজকের স্পেশাল লাইভ স্ট্রিমে তোমাদের লগে সরাসরি কথা বলতে আসলাম। গেমে গিয়ে কথা বলো ভাইয়া, এভাবে ভালো দেখাই না। ও ভাই ঠিক আছে, সাবস্ক্রাইব করা ভাইয়া, ও সাবস্ক্রাইব করো, thank you. আচ্ছা যারা সাবস্ক্রাইব করেছো thank you. আচ্ছা কাম করো, একটু লাইভে আসতেছি, একটু পরে লাইভে আসবো গেমে, ঠিক আছে? আগে সবাই সাবস্ক্রাইবটা করে দাও জলদি করে, যারা নতুন রয়েছে এখানে। ভাই জলদি করে সবাই সাবস্ক্রাইবটা করে দাও যারা নতুন। কি দেখা যায় না কে? যারা যারা নতুন রয়েছে সবাই সবাই সাবস্ক্রাইবটা করে দাও গাইস। আচ্ছা গাইস তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে দিবা। আ ভাই যে যেখান থেকে দেখতেছো লাইভ স্ট্রিমটা কমেন্টে বলে দাও সবাই।
জলদি করে সবাই একটু কমেন্ট বক্সে বলো কে কোন জায়গা থেকে দেখতেছো লাইভ স্ট্রিম। আচ্ছা এখন কি দেখা যায় একটু হলেও? গাইজ জলদি করে সবাই সাবস্ক্রাইব করে দাও। ভাইয়া গেমে আসো, আসবো ভাই একটু পরে গেমে আসবো একটু পরে। শরীয়তপুর থেকে দেখতেছে আমাদের ইয়াসিন মোল্লা ভাই, আর শরীয়তপুর থেকে দেখতেছে, thank you ভাইয়া, thank you, thank you so much ভাই শরীয়তপুর থেকে দেখার জন্য। আচ্ছা সবাই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও। ভাই জলদি করে সবাই সাবস্ক্রাইবটা করে দাও। গেমে আসবো নাকি বলো, কমেন্টে বলে দাও গেমে আসবো। আর সবাই একটু লাইক করো ভাই, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো ফটাফট, সাবস্ক্রাইবটা করে দাও জলদি। ভাই ইয়েস, আচ্ছা গেমে আসবো, ঠিক আছে, একটু পরে গেমে আসবো আমি। আর যারা গেমে কাস্টম খেলতে চাও সবাই কমেন্ট করো বেশি করে যে আমি গেম খেলবো, কাস্টম খেলবো, একটু কমেন্ট করো, কমেন্ট করো ভাই। ভাই জলদি করে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও যারা নতুন রয়েছে, নাকি সবাই সাবস্ক্রাইবার নাকি বুঝলাম না ভাই। আচ্ছা গেমে আসলে ভালো হয় তাই তো। আচ্ছা তোমরা যারা দেখতেছো কে কোন জায়গা থেকে আমাদের লাইভ স্ট্রিম দেখতেছো অবশ্যই কমেন্টে বলবা। আর সবাই শরীয়তপুর থেকে আমাদের ইয়াসিন ভাই দেখতেছে। ভাই এমডি ইয়াসিন আহমেদ ভাই, ইয়াসিন ইয়াসিন আহমেদ ভাই শরীয়তপুর থেকে দেখতেছে, thank you so much. ভাই কমেন্টে বলে দাও যে যেখান থেকে দেখতেছো তোমাদের লোকেশনটা কমেন্টে বলে দাও ভাই, জলদি বলে দাও। আচ্ছা গাইস তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো, কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে বলবো অবশ্যই। আর সবাই দ্রুত সাবস্ক্রাইব, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আমাদের বাসির ভাই, বাসির দেখতেছে আমাদের কুমিল্লা থেকে। টিম কোড দিতাছি, কাস্টম খেলবি থাকলে আয়। ভাই কাস্টম খেলবো আমার লগে ভাই, আমি খেলতে পারি না তো ভাই, আমি কি কাস্টম খেলতে পারি ভাই বলো? ভাই কাস্টম খেলতে পারি না ভাই আমি, বুঝতে পারছো? একটা কথা বুঝো ভাই, কাস্টম খেলতে পারি না আমি। জলদি করে সবাই সাবস্ক্রাইব করে দাও যারা যারা নতুন, লাইকটা করে দাও ভাই। আমাদের এখানে কুড়িটা লাইক হয়ে গেলে আমরা গেমে আসবো, ঠিক আছে?
এখানে কুড়ি জন সাবস্ক্রাইব এন্ড লাইক হয়ে গেলে আমরা গেমে আসতেছি। গেমে এসে কাস্টম খেলবো। সবাই দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও এন্ড লাইক করে দাও। হ্যাঁ ভাই, তোমরা যারা দেখতেছো আমাদের আজকে কুড়ি কে স্পেশাল, সরি আমাদের চোদ্দ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে এই লাইভ স্ট্রিম, ঠিক আছে? এখানে রিয়েল লাইফে মানে আমরা কথা বলবো, গেমে না, একটু পরে যাই গেমে, আগে রিয়েল রিয়েল লাইফে একটু কথা বলি তোমাদের লগে। আচ্ছা তোমরা যারা আমার লাইভ স্ট্রিম দেখো, তোমাদের বাসা কোথায় ভাই? তুমি গেমে ঢুকো। আচ্ছা গেমে আসবো, আচ্ছা ঠিক আছে গেমে আসি। ইয়াসিন ভাই লাভ you, হ্যাঁ লাভ you two ভাই। ওরিজো ভাই কি বলে, নির্জা ভাই। আচ্ছা ভাই একটা কাম করি, আমরা এখানে লাইভ স্ট্রিমটা বন্ধ করি, আমরা আমরা গেমে লাইভে আসি, ঠিক আছে? গেমে আসতেছি লাইভে, তোমরা ওয়েট করো, গেমে আসতেছি। আচ্ছা গাইস, ভাই কি বলে, আচ্ছা ভাই আমরা লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিয়ে আমরা গেমে আসতেছি। তোমরা যারা দেখতেছো ভাই, তোমাদের বাসা কোথায় একটু বলে দাও ভাই জলদি করে। যারা লাইভ স্ট্রিম দেখতেছে বাসা কোথায়, বাসা কোথায় তোমাদের ভাই? আচ্ছা ভালো থেকো গাইস, আমরা লাইভে আসতেছি গেমের ভিতরে, আর তো সেইখানেই কথা হবে, ঠিক আছে? গেমে কথা হবে আমাদের।